চালাবি নবীর তরিকা। তুই সাতক্ষীরা উপজেলা নির্বাহী অফিসার ঠাসাইও ওই বিধি 10টা 7টা দপ্তর চলব মোহাম্মদ রসুল্লাহ। Aristotle, Plato, Notskong, Woodrow Wilson, Karen Cross, Octavia Hill, Oscar McCullers, এর কত তরিকা দিয়ে অধিদপ্তর পরিদপ্তর। হ্যাঁ জি স্যার, ইয়ে স্যার, আচ্ছা আচ্ছা, এটা কিটা ধর্মনিরপেক্ষ ঘটনা কি? তাহলে অফিসের ভিতরে আল্লাহ নাই তো তুই হেন ধর্মনিরপেক্ষ ভরে দিলা তে, হিয়ানতে জাতীয়তাবাদ ভরে দিলা, হিয়ান ইসলাম ভরে দাও। নবীর তরিকা আল্লাহর কোরআনের বিধানের বাইরে চললে মার মার তোরে মারিয়ে লইব আল্লাহ, ঠিক কিনা? সিদ্ধান্ত আপনার। কোর্ট কাছারি, সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট, নবীর তরিকা। নবীর তরি চলি চালাই আপনাকে দেখাই দিছি। মদিনা তো এবার 10 বছর চলি চালাই দেখাই দিছি, এমনে এমনে চলবা, কেমনে এমনে এমনে কেমনে। নবী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল তো, নবীর যোদ্ধা সাহাবি 554 জন মারা গেছেনি, তাকে কবর দিছিনি। কোন সাহাবি মুক্তিযোদ্ধারে কবর দিতে কোন উর্ফুর দিকে তরবারি উড়ে সেলুট দিছিনি। নবীর কোন মহিলা অফিসার নিয়োগ দি উপজেলা নির্বাহী অফিসার আনি এগারো সেলুট দি শাড়ি ধরায়। জাল নোট কি নোট? আপনি দুনিয়াতে চলেন, চলবেন, আপনি ফলো করবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার বাইরে গেলে আপনার বিপদ, ফেতনা পড়ে গেলেন, জাহান্নামে চলে গেলেন। আমরা তো এই কথাগুলো বলি আপনাদের দুশ্মন হয়ে যায়, হুজুর চেতনার বিরুদ্ধে কথা কয়, চেতনার দণ্ড ও তাহলে ও তাই ফেরেশতারা মারে। কথা ঠিক কিনা? আপনার আদর্শকে মুহাম্মাদুর সাল্লাল্লাহু, ওই যে কইছি মানুষ কবরে গড়াগড়ি করবে, ওই হাদিসে আইছে আব্দুল্লাহ ইবনে আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ইয়াতি আলান নাস জামানুন ইয়াতি রাজুলুল কবরা ফায়াদ ইয়াস্তাজি ফায়াস্তাজি আলাইহি ফায়াকুল ইয়া লাইতানি মাকানা সাহিবিহি মা বি হুব্বান লিলিকাইল্লাহি ওয়ালাকিন লামা ইয়ারা মিন শিদ্দাতিল বালা। আল্লাহরে চাইবার লাই মরতে চাইতো না, ফিতনা মাইরে ছড়ে। আল্লাহ ফিতনা তো বাঁচার না, আরে মারলেন না কাকাইল্লা। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। আরো পড়ি, মসজিদে ঝাঁপিয়ে পড়বে, এটা ফিতনা। ওই আসান হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ইয়া আমির আপনা মাতারিন লা ইয়াগুররান্নাকা মা তারা ওয়ান নাসু ইয়াসুবুনা ইলাল মাসজিদ। এই হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় আমের রে, কয় আমের রে, সাতকিল পুরুষোত্তমপুরে এই মানুষ যখন দেখবি তো সমানে মসজিদ দোমালা তিনমালা হুরি যায়, এটা দে তুই হতচকিত হইও না। ওয়ান নাসু ইয়াসুবুনা ইলাল মাসজিদ, মসজিদের দলে দলে যোগদান করে। ফাইন্না হাউলায়ে ইউশিকুনা আইয়ান ফারিজু আন দীনহিম কামা তানফিরজুল মারআতু আন কুবুলিহা ফাইজা ফাআলু যালিক ফালাইকা বিমা আনতা আলাইহিল ইয়াউম। কয় মানুষ দিনে তো এমন ভাবে বাহারে যাব, যেভাবে কামার তানফিরুল মারাতু আন কুবুলিহা, যেভাবে মানে লজ্জাস্থান থেকে যেভাবে কাপড় পড়ে যায়, উলঙ্গ হয়ে যায় মহিলারা, এইভাবে মানুষ দিন থেকে বাইরে যাবে, কিন্তু নামাজ ঠিক রাখবো। সেদিন না আমার কমলনগরের এক লোকে কইল, ফেতনা দেখছো আর গনি ভাই বোঝে কথা, আমার এক অফিসারে গুঁড়ছে, 5,000 দিলে কাজ হয়ে যাব, দেন দেন দিবেন নি, জমাত কাড়াই গেছে জোরের, আমি নমাজ হওয়ার লাগবো। আরে কয় আফসারি সাহেব, আফসারি তুই ওয়াজ করস, আর বন্ধু আর কি কমলনগর নাম গারাম করলি নেটে চলে যাব, ওরা এত কোবাইব, অফিসারে ফোন দিয়ে নিব, তুই এটা কইছত আফসারি রে, কারণ আয় তো ডরাই কথা তো আয় কই এলে। আফসারি কিনলে ওয়াজ করো সুদা মিশা, দুনিয়া তো শেষ, আয় কইরে কিতে হয়েছে? ক দেখছ তুই আজকে অফিসে গেলাম শার্ট খিলে, আমার দিবি নি 6,000 দিলে কামাই যাবে, ওই জমাত খাই গেছে, জমাত তরণ লাগবো, কয়েতের এদ্দুর দাঁড়িয়ে তারা মসজিদে হাঁদাইব, ঠাসাই হাঁদাইব, কিন্তু তারা দিন থেকে বাইরে যাব। আমি দেখলাম ভাই সাহেব, কালভার্ট রোডে হোটেল একখান মেইন রোডের উপরে ফুটপাতে হোটেল আছে না, সরকারি জায়গাটার মধ্যে হোটেল ব্যবসা, লগে দিয়ে আবার পশ্চিম পাশে মসজিদ, তিনতলা চারতলা মসজিদ দিয়ে নহরি যায়, শুক্রবারে একার ইটা শহরি যাবে, একার রোড সব আলোক হয়ে যাবে নামাজ বাইর মতো। তাইলে সরকারি রাস্তাটার মধ্যে তো হোটেল ইয়ান দখল করে রাখছে, ইয়ান টিয়া খায় কে? এই গুণে আজ্ঞাতারে গেছে হাত জায়গা কত লম্বা দাঁড়িয়ে আছে এমনি, আল্লাহু আকবার, গায়রিল মাগদুবি আলাই, কত বড় কাটটা ডাকাত, হাতে ঠিক কিনা? আঙ্গ সোমপাড়া বাজারের হাজি সাহেব ব্যবসায়ী, হাজি ক্লথ স্টোর, ঠিক কিনা? কি সুন্দর এমিয়ার দোকানের সামনে দিয়ে ফলের দোকান দিয়ে দিছে, হ্যাঁ তো 1800 টাকা করে মাসে খায়। হ্যাঁ, মহিলারা অটোর মধ্যে বই ফল কেনে, ফলে এটা কত, আপেল এটি কত, 230, 200 রান্না, জাম লাগিয়ে গেছে। আল্লাহর দরবারে আপনাকে একদিন জবাবদিহি করতে হবে, আপনি রোডে কেন জাম লাগাইলেন, এটা অবৈধ জায়গায় কেন ব্যবসা করলেন, পেছনে এক্সটেনশন করেন, সিএনজি স্ট্যান্ডটা অন্যদিকে নিয়ে যান। এই ভুলগুলো মুসলমান করে। পৃথিবী ঘুরে ঘুরে দেখলাম কোথায় জ্যাম নাই, এত সুন্দর গাড়ির হর্ন নাই। দেখবেন আমাদের দোকান, আমাদের রোডগুলো হয়ে গেছে দোকান। তো তাহলে রোডের কি দরকার, রোড এটা মারিয়ে এলাম। আঙ্গ জায়গার মধ্যে যেন ঠাডা হচ্ছে, রোড এটা পেলে এটা রোড না, রোড না, এটা মার্কেটের গলি। এটা আপনাদের ত্রুটি বলতেছি না, আপনাদেরকে সজাগ করতেছি, এটা তো হারাম হবে ব্যবসাটা ভাই। আল্লাহ যা দেয়। অন্যদিকে পেছনে গোডাউন করেন, সুরাউন রাখি এমনভাবে মার্কেট করবেন আপনার কাস্টমারগুলোর গাড়ি পার্কিং যাতে আপনি আঞ্জাম দিতে পারেন। হুরা বাজারে আন্টি ছেলে একখান আগ্রা খোলা নাই, এগুন কনাই আগে, এগুলো হরিষের ব্যারাম হয়ে গেছে গো, সিবি সাবি রাখতে রাখতে গো।
মাহাতির মোহাম্মদ, আল্লাহ তাকে কবুল করুক। পুরা হাইওয়ে রোডে, আরে বেটা বিমানবন্দরের টয়লেট কি এত সুন্দরভাবে সকল বিশ্ব রোডে 2-4 কিলোমিটার পর পর টয়লেট, রেস্তোরাঁ, মসজিদ করে দিছে। গাড়িগুলো থেমে তারা একটু জিরেতে পারে। আমাদের চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত রোডগুলো ট্রাকের ড্রাইভার একটু জিরাইব, কদুর দম লইব, কদুর ঘুমাইব, ব্যবস্থা নাই, কদুর গোসল করিব। ওই জগন্নাথ দিকে দিয়ে গামছা চিবি চিবি গোসল করে। একটা ইয়াজুজ মাজুজের দেশ হয়ে গেছে, কবে আমরা সভ্য হব? ইন্দোনেশিয়া মসজিদগুলোতে সারা রাত মুসল্লি দেখলাম, বাংডুং একটা মসজিদে ভাই আর দিকে চান না, আম্মাজিরা অর্ধেক কয়েকশো মুসল্লি মহিলা, কত সুন্দর কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, গবেষণা করে, মহিলারা মহিলাকে এদে সেফটি দুই দিক থেকে লাইট সেফটি 100% পুরো দেশ লাইটিং ব্যবস্থা। আর আমাদের লাইটিং ব্যবস্থাও নাই। আমরা কারণ উৎপাদন করি অটল লাইট, কিস্তি লই অটো লই, বাস শেষ আর কি দেশ। 18টা 50 রোডও জ্বালা লাগ, কেনে লাইট কেনে কারণ হাসটিয়া দি অটোওয়ালারা। আর সরকারের লস দেয় কত? 18 টাকা 50 পয়সা। তো টিয়া এগুন হেতালে লস দেওয়ার কি দরকার? অটোওয়ালা করে টিয়া এগুন দেন না। এই এক ইউনিট কারণ দিয়ে আমরা কোটি কোটি টাকা ইনকাম করতে পারি। সারা পৃথিবীর লোকে প্রতিযোগিতা না করলে তো আপনি টিকবেন না। সামনে অনাগত ভবিষ্যতে আরো 2-4 মাস পরে দেখবেন অটো দোয়ানদারি আড্ডি উড্ডি শুরু হয়ে গেছে। আয় তুই আড্ডির মতো দে। এই দিনের ডরে আমরা গাড়ি চালাইতাম পারি না। সকল মাহফিল প্রত্যাহার করে এলেছি, শুধু এই নোয়াখালী লই আসি। আজকেও কক্সবাজারের একটা টাকা ফেরত দিবেলে ফোন দিছি, বাইরে যাইতে পারতাম না, কে চালাইব গাড়ি, সব অটো কিনে এলা। হ মানে কেন ওই আগে সাইকেল আগে বেয়ারিং এর চাক্কা চালাই চড়ছি না, অন বুড়িগের আর কি থেকে মাজা ব্যথা তো কি রে বাবরে। আর বউ হাম দেয়, আমরা তো বারবার মাসে দুইবার চান লাগে, বাও 500 করে 1000 টাকা বাড়ান। মাইয়া ছোট গাছ যেহেতু স্কুলে যায়, মাইয়ারও দিয়ে এলেন ওর ভাই তো আমরা গেলাম বারবার বাউরে বাতল লাই লই জন লাগে। আর এখান দিয়ে এটাকে দোয়ানো সামপাড়া জহিরের মাইকি এনে দুই বেলা যদি বাচ্চাকে দিয়ে নিয়ে তো 600 টাকা করে হাইবেন এ খোরে খারে আর অটো একটা লই এলে। এইভাবে হাম দিতে দিতে মহিলারা বেগুন বেড়া করে অটো লই আড়া দিছে। পুরা রাষ্ট্র দেখবি অটো লীগের নিয়ন্ত্রণে থাকবো। এটা দূরাইব কোন সরকার? হাঁটতো না তো কেউ, কেউ হাঁটতো না, সব অটোই গেছে তো। এক ফেতনা তুই এক ফেতনা আইব, rickshaw league, auto league, ISKCON league, গুজব লীগ, ফেসবুক লীগ, শুধু আইয়ে ডক্টর ইউনুস সাহেব কোগারে সোজা করব। এটি ব্যক্তি ব্যক্তি আসুস মাসুস হয়েছে। সেদিন না আর ওয়াইফে আরো লাগা দারুণ না যা থরে এইটা তো নাই।